নমস্কার বন্ধুরা, আজ আমি পালক শাক কচি কচি বাগানে পালক শাক দেখলাম। পালক শাকের আজ আমি নতুন ধরনের একটা রেসিপি নিয়ে চলে এসেছি, তোমাদের সাথে আমি শেয়ার করব। নিয়ে নিয়েছি আমি দুটো ডিম, নিয়ে নিয়েছি আমি কিছুগুলো মুগের ডাল, নিয়ে নিয়েছি আমি কিছুগুলো মুসুরির ডাল। তা দিয়ে আজ আমি একটা নতুন ধরনের রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করব। প্রথম থেকে শেষ অবধি তোমরা আমার ভিডিওটিকে দেখবে। প্রথমে আমি পালক শাকগুলোকে ভালোভাবে কেটে নেব। এই শাকগুলোতে কোনো রাসায়নিক পদার্থ দেওয়া নেই, শাকগুলো খেতে খুব ভালো, আমাদের বাগানের শাক। তো বন্ধুরা, আমার শাক কাটা হয়ে গেছে। এবার আমি জলের মধ্যে শাকগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি এবারে উনুনের মধ্যে কড়াই চাপিয়ে দিচ্ছি। এবারে আমি কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিচ্ছি, দু মগ জল দিয়ে দেবো। এবারে আমি ডালগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। এবারে আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি নুন, হলুদ। এবারে দিয়ে দেবো পালক শাক। এবার আমি 10 মিনিটের মতো ঢাকা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, হয়ে গেছে। এবার আমি সেদ্ধ হয়ে গেছে, এবার আমি ঢাকা খুলে নিচ্ছি। এই দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো এবার আমি দুটো ডিম।
এবার আমি ভালো করে নাড়তে থাকবো। তো বন্ধুরা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। উনুনের মধ্যে আমি কড়াই আবার চাপিয়ে দিচ্ছি, তেল গরম করতে দেবো। তো বন্ধুরা এবারে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ, কুচনো কাঁচা লঙ্কা, আদা, রসুন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তো এগুলো সব লাল লাল ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে দিয়ে দিচ্ছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। তবে তো বন্ধুরা এটা গরম ভাতের সাথে খেতে গেলে খুব ভালো লাগবে। রেসিপিটা খুব সুন্দর হয়েছে, খেলে খুব টেস্ট। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে, ভিডিওটি শেয়ার করবে। পরের ভিডিওতে আবার দেখা হবে।